এসো এসো।
আবার বলো।
এসো হে বৈশাখ, এসো এসো।
তোমার কণ্ঠে আজকে প্রথম শুনলাম এসো হে বৈশাখ। আজকে হচ্ছে বাংলা বছরের প্রথম দিন, সেই জন্য বলে শুভ, বলো তো শুভ নববর্ষ।
মামা শুভ নববর্ষ।
নববর্ষ,
শুভ নববর্ষ।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের বাঙালিদের একটা খুবই একটা প্রাণের উৎসব, বুঝতে পেরেছো? সো দেশে এবং প্রবাসে, কাছে এবং দূরে সবাইকে জানাচ্ছি পহেলা বৈশাখের শুভেচ্ছা, শুভ নববর্ষ। আর সাথে সকালে ব্রেকফাস্ট হিসেবে আছে আমাদের অফকোর্স পান্তা ভাত, সাথে হচ্ছে কুমড়ো বড়ি, চিংড়ি মাছ, আর এটা হচ্ছে একটা মাছের ঝোল, আর অবশ্যই কাঁচামরিচ এবং পেঁয়াজ, এইগুলো তো অবশ্যই থাকতে হবে। খাচ্ছি এই যে এটা এভাবে খুবই মজা করে খায়।
কেন?
ভেরি ডেলিশিয়াস। খাবে তুমি?
না, খাবো না, খাবো না, না, আমার ঝাল লাগে।
প্রথম একটু টেস্ট করে দেখো। আচ্ছা ঠিক আছে, ঝাল নেই, আমি ঝাল দিইনি, দেখো এখনও ঝাল মিক্স করিনি, তুমি খাবে সেই জন্য। একটু খাও, বিসমিল্লাহ বলো।
না না, খাই না, না না, খাই না।
এই টেস্ট না করলে বুঝবে কিভাবে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তো শিফান বাবুর হচ্ছে হালকা জ্বর এসছে, সেই জন্য একটু খেতে চাচ্ছে না। আর যে কোনো নতুন জিনিস ট্রাই করতে একটু সময় লাগে, এটা বাচ্চাদের ক্ষেত্রে খুবই স্বাভাবিক। তো আসলে আমি অনেক বছর পরে পান্তা ভাত ট্রাই করছি।
মামা, তোমার সাথে একটা কথা বলবো।
হ্যাঁ বলো,
মামা, শিখেছি, এসো এসো
তুমি একটা নিউ সং শিখেছো, বলো।
এসো হে বৈশাখ, এসো এসো।
এসো হে বৈশাখ, এসো এসো। শাবিন বাবু বলো তো শুভ নববর্ষ। শুভ নববর্ষ, শুভ নববর্ষ। হ্যাঁ হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার। এটা হচ্ছে Bangla happy new year. Hello boys, তোমরা কেমন আছো? কি করছো?
আর অনেক সুন্দর দেখা যাচ্ছে না
হ্যাঁ, তোমাকে তো অনেক সুন্দর দেখা যাচ্ছে, কিউট দেখা যাচ্ছে।
মা? এই যে বাইক চলে এসেছে।
শামিন বাবু,
কি বাবা, আজকে কি পহেলা বৈশাখ?
হ্যাঁ।
আজকে কি বাংলাদেশি new year?
হ্যাঁ।
You like this new year?
হ্যাঁ।
Look, so many people are enjoying the new year. তাহলে এসো হে বৈশাখ, এসো এসো।
এসো এসো।
Good job.